কিছু অজানা তথ্য আমাদের জেনে রাখা অবশ্যই প্রয়োজন। জীবনে যে কোনো পরীক্ষাতে আপনার কাজে লাগবে।
পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি খেলনা তৈরি হয়? জাপান, চীন, রাশিয়া নাকি বাংলাদেশ? সঠিক উত্তর চীন। কোন দেশ প্রথম রকেট তৈরি করেছিল? চীন, ইরাক, জাপান নাকি রাশিয়া? সঠিক উত্তর রাশিয়া। কোন প্রাণী দাঁড়িয়ে আকাশ দেখতে পায় না? হাতি, গরু, শূকর নাকি জিরাফ? সঠিক উত্তর শূকর। কোন সবজি অতিরিক্ত খেলে মৃত্যুর ঝুঁকি থাকে? টমেটো, গাজর, আলু নাকি শসা? সঠিক উত্তর আলু।
Don't miss out on any of our amazing content. Subscribe to our channel today.
পৃথিবীর সবচেয়ে বড় কবরস্থান কোন দেশে আছে? ইরাক, পাকিস্তান, বাংলাদেশ নাকি সৌদি আরব? সঠিক উত্তর ইরাক। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম দেশের নাম কি? চীন, রাশিয়া, আমেরিকা নাকি কানাডা? সঠিক উত্তর কানাডা। বিকেল বেলা ঘুমালে কি হয়? চিন্তা বাড়ে, স্বাস্থ্য বাড়ে, অলসতা বাড়ে নাকি বুদ্ধি বাড়ে? সঠিক উত্তর অলসতা বাড়ে। পদ্মা সেতু বিশ্বের কততম দীর্ঘ সেতু? 120তম, 121তম, 122তম নাকি 123তম? সঠিক উত্তর 122তম।
কোন দেশকে লিলি ফুলের দেশ বলা হয়? কানাডা, ভারত, বাংলাদেশ নাকি ভুটান? সঠিক উত্তর কানাডা। কাঁঠাল খাওয়ার পর কি খেলে মৃত্যু হতে পারে? কলা, মধু, দুধ নাকি পান? সঠিক উত্তর পান। পৃথিবীর কোন দেশে একটিও গরু নেই? সিরিয়া, কিউবা, নেপাল নাকি ভুটান? সঠিক উত্তর সিরিয়া। কি খেলে মানুষ অনেক বুদ্ধিমান হয়? কিসমিস, বাদাম, কফি নাকি কলা? সঠিক উত্তর বাদাম। ঠান্ডা ভাত গরম করে খেলে কোন রোগ হয়? ক্যান্সার, ডায়রিয়া, মৃত্যুর সম্ভাবনা নাকি ডায়াবেটিস? সঠিক উত্তর ডায়রিয়া। কোন প্রাণীর দুইটি পেট আছে? কাকড়া, পিঁপড়া, কচ্ছপ নাকি ব্যাঙ? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।